দাদা আমার দেখলি মনে হয় যেন ট্রেনে মলম বিক্রি করি। কেউ বলবে এলোপ্যাথি ডাক্তার, কেউ বলবে হোমিওপ্যাথি ডাক্তার, কিন্তু না, আমি একটা উকিল। দাদা আমার কাজ হলো ক্রিমিনালকে বাইরে রাখা, তবে যদি টাকা পাই, না হলে তোরা ভেতরে। দাদা পরশুদিন আমার হাতে একটা কেস এসেছে, স্বামী স্ত্রীর ব্যাপার। বলে উকিল সাহেব আমার কেসটা নিতে হবে। আমি বলে আপনার কেসটা কি? বলতে আমার স্বামী আমার ধর্ষণ করে। আচ্ছা মানুষ পারে স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে গেলে কখনো নজরুল গীতি, কখনো পল্লী গীতি, কখন কি হয় কেউ বলতে পারে? কিছুদিন পরে দাদা আর একটা কেস এসছে, বলে উকিল সাহেব আমার কেসটা নিতে হবে। আমি কেসটা কি? বলে বাসর ঘরেতে মাল ঠিক রেখেছে। আমি কি করতে হবে? বলতে মাল রিটার্ন করতে হবে। আমি বাবা কত দিবি? বলে 2 লাখ। এইভাবে টাকা ইনকাম করছি আর জনগণকে সেবা করছি। তবে তোমাদের মতো জনগণ না, যত পাগলা আর পাগলি আছে, সত্যি কথা ওদেরকে সেবা করছি, আর যত কেস আমার হাতে যেন বলবল করে ঢুকতেছে। যাই হোক, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে, কোর্টে থেকে যে বাকি কথা আপনাদের সাথে সারবো।
এই দে না, দে না, দে না, দে না।
দাদা এইসব যন্ত্র 6 মাস 4 মাস 5 মাস পর কোথায় চলে যাবে তার ঠিক নেই, ঠিক ঘুরে ঘুরে আমার কাছে চলে আসবে। এত ভালোবাসা দেওয়া আছে ভুলতে পাররা।
এ ওই জন্য তো তোর জন্য খাবার এনে যাই না, খা।
এই পাগলি কি বলিস শোন, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে, কোর্টে থেকে সন্ধ্যাবেলা তো ঠান্ডা মাথায় দেবো।
না, তুই দে, তারপর কোর্টে যাবি।
সর্বনাশ করে কি করে বোঝাই, আমার চ্যান ট্যান সব করা হয়ে গেছে।
তুই দে, ফের চান করবি।
পাগলির কথাবার্তা কি বললে তুই দিয়ে নাকি ফের তুই চ্যান করবি? আমার ভাই কোথায় গেল? সঞ্জয়, সঞ্জয় ইয়ে যায় কোথায়?
না না দাদা, তোমার জন্য আমি একটু আড্ডা মাড্ডা মারতে পারবো না।
ভগবান কোচে তুই তো জানিস যখন তখন আমার বাড়িতে অতিথি ঢোকে ভাই।
হ্যাঁ, তা তোমার অতিথি মানে যত পাগলা আর পাগলি আমি কি জানি না?
কি বলিস শোন, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে, আর এই পাগলিকে এমন ভাবে সেবা করবি ওর কোনো অসুবিধে যেন না হয় ভাই। আর বাকি সেবা আমি কোর্টে থেকে ফিরে রাতের বেলা করব।
দাদা শান্তিনিকেতন দেখেছি, আনন্দ আশ্রম দেখেছি, জীবনে ঘর আশ্রম দেখিনি। আমার দাদার কি মাথার ব্রেন টেন শর্ট হয়ে গেছে নাকি বলো দিনি? দাদা যত রাস্তার পাগলা পাগলি আছে, যত ঘরের ভিতর ঢোকাচ্ছে আর বের করতেছে। দাদা গো, শুধু দাদার টাকায় খায় আর ঘুরে বেড়ায় বলে কিচ্ছু বলতে পারি না। যত জ্বালা যেন এই অধমের পড়েছে। না না, দাদা বলে গেছে পাগলির একটু সেবা যত্ন করতে, কিন্তু সে পাগলিটা গেল কোথায় বলদিন? এ পাগলি, পাগলি রে, আরে কোথায় রে, ভূত এসে নাকি রে?
এই তুই দিবি বলে এইছি।
এই ওরা বলি লোকজন সব কেন হাসাহাসি করতে বলে, তুই দিবি বলে এইছি।
তুই ঘরে চ, ঘরে গিয়ে দিয়ে ঘরে চ।
হ্যাঁ, ওই বলে একজন চলে গেছে, ও দেয় নে, ও নেগে দেবে নে।
এই ওরম বলিনি, আমার মান সম্মান সব মাটির ভিতর ঢুকে যাবে রে। ঘরে চ, তোর ভালো বলে বলতি ঘরে চ, ঘরে গিয়ে তো দিয়ে চ চ চ।
এই দেখ, ঘরে গিয়ে কিন্তু দিতে হবে, ফের খাটি লজেন দিবি।
কাটি লজেন দি, এই কটা কাটি লজেন খাবি রে, সব দোকান থেকে কিনে না, তবে ঘরে যাবো চ।
তবে এই দেখ, তুই যদি না ঘরের ভিতর গিয়ে দিস, তোর এমন জায়গায় কেমড়ে নেবো না, মাংস তুলে নেবো।
কোথায় থেকে রাগ খুশি হয়েছে নাকি বলবি না, শুধু খাই খাই করতে চাই। এই তুই ঘরে চ, তোর ঘরে দেবো বলতি তো, ঘরে চ ঘরে চ।
ঘরে গেলে দিবি তো?
বাবারে দেবো বলতি তো, তুই ঘরে চ শোনা।
তাহলে চ, তোর সাথে আমি ঘরের ভিতর যাচ্ছি, কিন্তু ঘরের ভিতর গিয়ে সত্যি সত্যি দিতে হবে।
তা চ, ঘরে গিয়ে দেবো বলতি তো, চ।
তা চল।
তা চ।
বলি দিদি গো, সব চলে গেল। আমার বাড়িতে আমার একটা ভাসুর আছে, জানো দিদি, ওই ভাসুর যত সব পাগলা দেখবে সব মেরে তাড়িয়ে দেবে, আর পাগলি দেখলে ঘরে ঢুকিয়ে নিয়ে কি করে আমি নিজেই জানি না। তবে আমার ভাসুর আসুক, আজকের হয় ভাসুর থাকবে, নয়তো আমরা থাকবো।
আরে হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে। এই মাটিতেই জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা তোমাদের কাছে। হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমার কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
এই এসছে আমার ভাসুর, যার কথা বলছিলাম।
বৌমা ভালো আছো?
হ্যাঁ ভাসুর,
কোর্টে প্রচন্ড চাপ ছিল, মাথাটা ব্যথা করছে, কোনো ব্যবস্থা আছে কি?
দাঁড়াও ভাসুর, তুমি এসেছো, তোমার আমি গড়টা সেরে নিই।
কি ভক্তি, যেন থাবা থাবা ভক্তি।
তোমার জন্য আমি একটা স্পেশাল জিনিস রেখে দিয়েছি।
বৃষ্টি খাওয়াবে নাকি?
না, আমি তোমায় বেশ খাওয়াতে যাবো কেন, সুন্দর একটা কফি খাওয়াবো।
তাহলে কি? কফি?
হ্যাঁ,
কফি, তাড়াতাড়ি যাও।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
সত্যি দাদা, বৌমার ভক্তি দেখলি মাঝে মাঝে যেন ভগবান সেবা করে। তবে সুযোগ পেলে কিভাবে গেড়ে দেবে নিজে জানি।
এই তুই কখন এসেছিস?
এই তোর জ্বালাইকে আমি কোর্টে গেছি, ঠান্ডা মাথায় জল খাবার খেতে পারবো না।
এই দে না দে না দে না দে না দে না
ভগবান, ওর ওখানে কি হয়েছে শুধু চুল কুচে। এই কি বলিস শোন, তুই এক কাজ কর, তুই খাই খাই কর, তুই এক কাজ কর, আমার মাথাটা খায়।
না, মাথা খাবো নি, কাটি লাদন খাবো।
এই শুধু কাটলেন খাবে, এ খাবে, কি বলিস শোন।
কি
হ্যাঁ তো দেয় না আমার ভাই।
তুই বলে গেছিস ও তবু দেয় না।
দাদা, আমি তোমার জন্য কফি নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, এই আচ্ছা, ও ভগবান কফি খাচ্ছে না বিরিয়ানি খাচ্ছে? এই আচ্ছা খা, ও বাবা হাত পুড়ে যাবে, গাল পুড়ে যাবে। কি ভগবান কফি ঢেলে ঠুকে খাচ্ছে।
ও ভগবান, এই এ কি?
হ্যাঁ
ও দি, তাই জন্য তো বললাম আমার ভাসুর ঘরের ভিতর পাগলিগুলো নিয়ে কি করে আমি কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের সেই লোকটা গেল কোথায়? এই যে, এই যে তুমি কোথায় গেলে?
কি হচ্ছে?
ছুটে এসো। এই যে
এই এই যে এই যে এই দেখো, এই দেখো, তা কি দেখবো তা কি গো?
তুমি তো বলো আমার ভাস তোমার দাদা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভগবান।
ভগবান দেবতা, তাই এটা কি?
এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি। এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি।
কি আজকাল কি নেতা হয়েছে নাকি প্রতিবাদ করছিস?
না না, একটু একটু নেতাগিরি শিখছি আর কি দাদা।
তুই কি নিয়ে প্রতিবাদ করছিস ভাই?
না না, তোমার একটা খুব খারাপ ব্যাপার কদিন ধরে দেখছি দাদা।
মানে কি বলতে চাইছিস?
যদি একটা পাগলা আসে, তার হাতে ওই 5 টাকা চিপসের প্যাকেট ধরিয়ে দিয়ে বলে পাগলা তুই বাইরে বসে খা।
হ্যাঁ তো ওর গায়ে নোংরা থাকে না কি করবো?
আর যদি একটা পাগলি আসে তাকে ওই ঘরের ভিতর ঢুকিয়ে নিয়ে তুই কি করো দাদা?
মানে তুই কি বলতে চাইছিস খুলে বলতো।
আমি বলতে চাচ্ছি পাগলিটা করে এরকম ব্যবহার কেউ করে?
এ ওই কাজটা আমার দ্বারা সম্ভব? আমি একটা উকিল, তুই এই কথাটা বলতে পারলি ভাই? তুই পাগলিকে জিজ্ঞাসা করে দে।
ঠিক আছে, তোমার কথা বলতে পাগলিকে জিজ্ঞাসা করলে ও তো সত্যি কথা বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ
এ পাগলি পাগলি রে,
এই কি রে?
এই কি রে পেদনি জানে রে। এই একটা সত্যি কথা বলতো, তোর এই অবস্থার জন্য দায়ী কে?
কি আমি বলবো?
হ্যাঁ বল বল
আ মা বল,
আমি কিন্তু সত্যি কথা বলবো।
আ মা বল, আ মা।
বল।
এই দেখ, আমার এর জন্য দায়ী ওই তুই।
হ্যাঁ হ্যাঁ
দাদা যার জন্য করেছিস সেই বলে চোর। ভাই আমার মরা মায়ের দিব্যিতে বলছি, এ কাজটা আমার দ্বারা অসম্ভব, বিশ্বাস কর ভাই।
দাদা আমি হ্যাঁ
তুই পাগলি কার একটা বার ভালো করে জিজ্ঞাসা কর।
ঠিক আছে, তাহলে আর একবার জিজ্ঞাসা করা যাক।
আ ভাই কর।
এ পাগলি, এ আমার দাদা একটা উকিল, এই সমাজের মধ্যে কত সম্মান আছে, আমার দাদার দ্বারা এটা সম্ভব নয়।
এ কি রে?
তুই সত্যি করে বল শোনা, এ অবস্থার জন্য দায়ী কে?
হ্যাঁ আমার মা তুই খুলে বল।
এ আমি বলি,
হ্যাঁ খুলে বল।
সত্যি কথা বল।
আমি বলবো,
হ্যাঁ বল বল।
হ্যাঁ
আমি কিন্তু সত্যি কথা বলবো।
হ্যাঁ বল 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 বল।
আমার মা শীতলা মা খুলে বল মা।
এই দেখ, আমার এর জন্য দায়ী তুই তো।
হ্যাঁ হ্যাঁ।
কার কাছে দিয়েছি আমি বিচার?
এই শোল মাছের বেলা সুজি মেরে কোথায় পালাচ্ছি? এদিকে আয়, এদিকে আয়। এই আমি 8টার সময় কোর্টে বেরিয়ে যাই, কোনো সময় 5টায় ফিরি, কোনো সময় 7টায় ফিরি, আর বাকি টাইম পঞ্চায়েতে বসে। এইভাবে কেউ ফাইল সারে রে ভাই?
ইয়ে দাদা রে, আমার কোনোদিন খাতা সারা ভুল হচ্ছে তুই না বল।
বাবারে, ভুল করেছি না ফাউল করেছি? তুই কি করেছিস?
ভগবান, আমি কার কাছে বিচার দিয়েছি? নিজের মতই তো খারাপ।
আমি কিছু করি।
এই বৌমা যা রেগে গেছে, বৌমা যা রেগে গেছে তো রক্ত খাবে। তুই পাগলি কায় মাঝে কর।
দাদা, এই পাগলির জন্য আমি লড়াই করতে এসেছি, আর এই পাগলি আমার ঘরে দোষটা চাপিয়ে দিয়েছে। এ পাগলি, তোর আমি লাঠিদার পেটা করবো জানিস? সত্যি করে বলে অবস্থার জন্য দায়ী কে?
দাঁড়িয়ে প্রশাসন কাঁদছে নারায়ণ, এই দাঁড়িয়ে প্রশাসন কাঁদছে নারায়ণ, আর তবু ঘটে বিস্ফোরণ।
দাদা রে,
আর বিয়ের আগে কোন শালা কোন ধর্ষণ, বিয়ের আগে কোন শালা কোন ধর্ষণ,
দাঁড়িয়ে প্রশাসন কাঁদছে নারায়ণ, দাঁড়িয়ে প্রশাসন কাঁদছে নারায়ণ, তবু ঘটে বিস্ফোরণ।
দাদা রে,
বিয়ের আগে কোন শালা কোন ধর্ষণ, বিয়ের আগে কোন শালা কোন ধর্ষণ, বিয়ের আগে কোন শালা কোন ধর্ষণ।
দাদা, আমি তোমার বৌমা হই, তুমি মুখে লাগাম দিয়ে কথা বলো।
আমি কি আর লাকাম দেবো? লাকাম তো তুমি খুলে দিচ্ছ।
ঘাড় ধরে সেবা করো, দিও না করে হাই।
আরে যাবলা কে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গাই,
ইয়ে দাদা রে, জামনাকে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গায়ে, তার মানে কি দাদা?
কোসে তুই তো একটা গাই পুষে রেখেছি, সে বাচ্চা দিচ্ছে, দুধ দিচ্ছে, তুই তিন টাইমটা যাও না দিচ্ছিস।
হ্যাঁ, না না, আর বিপিএল এর মাল পেয়ে মেরেছে থাবা।
আর পিজিটলে নিয়ে যাবো থানাতে সোজা।
এ দাদা রে, আমি তোর ভাই, তুই আমার থানায় দিবি?
তুই তো জানিস পুলিশ আমার পকেটে, যে কোনো মুহূর্তে তোকে আমি ঢুকিয়ে দেবো।
হ্যাঁ,
ঘাড় ধরে সেবা করো, দিও না করে হাই।
কে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গাই,
আর বিপিএল এর মাল পেয়ে মেরেছে থাবা।
পিজিটলে নিয়ে যাবো থানাতে সোজা।
অ্যাম্বুলেন্স ডাকো তোমরা ওঠে ব্যথা, অ্যাম্বুলেন্স ডাকো তোমরা ওঠে ব্যথা, এখন বুঝি এখানে হবে বিস্ফোরণ।
দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
আচ্ছা দাদা, আমি তোমার বাড়িতে যতবার গেছি আমি দেখেছি ঘর ভর্তি কাপড়, তুমি কি ওই কাপড়গুলো নিয়ে কি করো?
কাপড়গুলো মনে হয় তোমার জন্য নিয়ে আসা হয়েছে।
ইয়ে দাদা রে, ওর একটা দিতে পারি?
ওর বউ আর আমি শাড়ি দেবো। কি বলি শোনো, ওই কাপড়গুলো এসছে ওই পাগলিদের জন্য, কারণ ওরা তো কালার পছন্দ করতে পারে না। যে কালারটা ওদের পছন্দ হয় আমি ঘরের মধ্যে নিয়ে যাই, আর আলমারিটা খুলে দিই, আর ওরা যেটা ভালো হয় সেটাই টেনে নেয়। আর বৌমা শুধু উল্টো পাল্টা আমাকে ভাবছে।
আর লাট দেওয়া ঘুড়ি দাদা, সুতো কেটে দাও না।
আরে অবলা নারী বৌমা ফিরিয়ে দিও না,
কি অবলা নারী ফিরিয়ে দেও দিও না, তার মানে?
বৌমা তুমি দু চোখে যা দেখছো না সবই তোমার মনের ভুল।
আর লাট দেওয়া ঘুষি দাদা সুতো কেটে দিও না।
অবলা নারী বৌমা ফিরিয়ে দিও না।
আর শত দলে লেখে গান সভ্য সমাজ, আর শত দলে লেখে গান সভ্য সমাজ, আর এইভাবে সভ্যতার হচ্ছে মরণ। দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
এই পাগলি, তোর জন্য আমার সাজানো সংসারটা সব ভেঙে গেছে। তুই এই মুহূর্তে আমার বাড়ি
ছি বৌমা ছি, তোমার লজ্জা করলো না? এটা পাগলিকে কেউ ওইভাবে কেউ ঘাট ধরে কেউ ফেলে দেয়?
একে আমি কোথায়? আমার কি হয়েছে? আরে হে ভগবান, আমার অজান্তে আমার এত বড় ক্ষতি কে করেছে তুমি বলতে পারো ভগবান? তুমি কেন চুপ করে আছো? আমি তোমার কাছে কি পাপ করেছিলাম? আমার অজান্তে কেন আমার এত বড় ক্ষতি হয়ে গেল? এ কি বোন?
কে কি তোমার বোন?
আমি তোর হারিয়ে যাওয়া দিদি কবিতা।
দিদি, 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 তুই কোথায় ছিলিস বল না রে দিদি? তোকে তোকে যে আমি সারা জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি রে দিদি, তোকে তোকে না আমি কোথাও পাইনি রে দিদি, তোকে আমি কোথাও পাইনি।
জানিস বোন, আমার তো কিছুই মনে নেই, জানি না কোথায় ছিলাম, কোথায় থাকবো। তবে তবে আমার একটা কথা মনে আছে জানিস বোন, সেদিন যেদিন তোকে আমি স্কুলে দিতে গিয়েছিলাম, যখন স্কুল থেকে তোকে দিয়ে আমি ফিরে আসছিলাম, একটা একটা ট্রাক এসে আমাকে ধাক্কা মেরে ওই খাদে ফেলে দিয়েছিল।
কিন্তু কবিতা, আজ তোমার এই অবস্থাটা হলো কি করে?
তোমরা শুনবে আমার এই অবস্থার জন্য দায়ী কারা? আমার এই অবস্থার জন্য দায়ী এই সমাজ, এই সভ্য সমাজের মানুষ। এই সমাজের মানুষ মানুষ হলেও তারা যে মানুষ নয় গো, তাদের যে বিবেক নেই, তাদের যে মনুষ্যত্ব নেই, তারা যে পশু। তাই একটা পশুর মতো আমার নরম দেহটাকে তারা যে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে আমাকে শেষ করে দিয়েছে।
চমৎকার, এটাই কি আমাদের স্বাধীন ভারতবর্ষ? এটাই কি স্বাধীন করে থুয়ে গেছে নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম, মাস্টার দাস সূর্য সেন? এটাই কি স্বাধীন করে থুয়ে গেছে? তোরা কেউ একটা পাগলিকে ধর্ষণ করতে ছাড়লি না। আচ্ছা বলো তো, এই পাগলির দায়িত্বটা কে নেবে? জানি কেউ নিতে পারবে না। এই সমাজের মানুষ, আমিও একজন। আমি তোমাকে বুঝিয়ে দিতে চাই কবিতা, তোমার এই শূন্য শীতটা আমি আজ রাঙিয়ে দিতে চাই।
কি বলছো তুমি? তুমি তুমি আমার শূন্য স্মৃতি লাগিয়ে দেবে, আমাকে তুমি স্ত্রীর স্বীকৃতি দেবে? আমি যে তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো গো, আমি তো তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
দেখো, মানুষ হয়ে মানুষের পাশে থাকা এটাই তো কর্তব্য।
সত্যি দাদা তুমি মহান। এই সমাজের দিকে তুমি আঙুল তুলে বুঝিয়ে দিলে এই সমাজের একজন মানুষ তুমি। দেখলে দাদা, দেখলে এই সমাজের একজোড়া মানুষ এই পাগলির দিকে এগিয়ে আসেনি, একমাত্র একমাত্র তুমি এগিয়ে এসেছো দাদা। তাই বলছি আজকে থেকে তুমি আমার কাছে দাদা নয়, আজকে থেকে তুমি আমার কাছে ভগবান। দাদা একটা কথা বলবো দাদা, আজকের এই পাগলিকে তুমি যখন স্বীকৃতি দিয়েছো, স্ত্রী হিসেবে আমার এই বৌদিকে তুমি কোনোদিন কষ্ট দেবে না।
ছোট, তোর কাছে আমি কথা দিলাম রে, তোর বৌদিকে কোনোদিন জীবনে মরণে আমি কোনোদিনের জন্য ছাড়বো না রে।
আগে আগে আমার দাদা ভাসুর ছিল, এখন জামাইবাবু হয়েছে, কিছু বলা যাবে না। জামাইবাবু এখন তাহলে আসি।
তাই কবিতা তোমাকে নিয়ে যাবার কি বলবো জানো?
দেখো, আমি তো কোথায় হারিয়ে গিয়েছিলাম, তুমি নতুন করে আমায় হাত ধরে আবার পথ চলতে শেখাবে। তবে একটা কথা দাও, কোনোদিন কোনোদিন তুমি আমার আর এ হাত ছেড়ে যাবে না।
আরে বাঁচলে তোমাকে নিয়ে বাঁচবো, আমি মরলে তোমাকে নিয়ে মরবো।
কি বলছো তুমি?
সাগরের মতন গভীর, আকাশের মতন অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতন গভীর, আকাশের মতন অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।